খালেদা জিয়ার জানাজা আবারও পড়া লাগবে, মানে কবর থেকে নাকি খালেদা জিয়া উঠাইয়া আবারও জানাজা পড়তে হবে। অপরাধ কি? বলতেছে সূরা ফাতিহা কেন জানাজার নামাজে পড়া হলো না? কেন সূরা ফাতিহা জানাজার নামাজে পড়লো না? এই নামাজ বাতিল, এই 32 লক্ষ মানুষকে আবারও নামাজ পড়তে হবে। কি বাটপারি ফতুয়া রে! 32 লক্ষ মানুষ জানাজার নামাজে উপস্থিত হলো। জাতীয় মসজিদের ইমাম আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ নামাজের ইমামতিত্ব করেছে, কিন্তু কিছু কিছু হুজুর শাইখেরা ফতুয়া দিচ্ছে জানাজা বাতিল, খালেদা জিয়ার জানাজা বাতিল, জানাজা ভুল হয়ে গেছে, নামাজে ভুল হয়েছে। তার কারণ আল্লামা মালেক হাফিজাহুল্লাহ উনি নামাজের ইমামতিত্ব করেছে, কেন সূরা ফাতিহা জানাজার নামাজে পড়লো না? এই নামাজ বাতিল, এই 32 লক্ষ মানুষকে আবারও নামাজ পড়তে হবে। কি বাটপারি ফতুয়া রে! লাশ চলে গেছে কবরের ভেতরে, ওরা বলতেছে নামাজ বাতিল, জানাজা বাতিল, খালেদা জিয়ার জানাজা আবারও পড়া লাগবে, মানে কবর থেকে নাকি খালেদা জিয়া উঠাইয়া আবারও জানাজা পড়তে হবে। অপরাধ কি? বলতেছে সূরা ফাতিহা কেন জানাজার নামাজে পড়া হলো না? এ ভালো করে বোঝেন শরীয়তের ফয়সালা। জানাজার নামাজের ভেতরে সূরা ফাতিহা পড়লেও হয়, না পড়লেও, বিশেষ করে আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম আবু হানিফাকে অনুসরণ করি, হানাফি মাযহাবের ফতুয়া হলো সূরা ফাতিহা না পড়লেও জানাজার নামাজ হবে। তবে যদি কেউ সানা পড়ার পরে সূরা ফাতিহা দোয়া হিসেবে পড়তে চায়, সানা হিসেবে পড়তে চায়, সে পড়তে পারবে, কোনো সমস্যা? তাহলে কোরআন হাদিসের ফায়সালা অনুযায়ী বোঝা গেল সূরা ফাতিহা পড়লেও জানাজা হয়, না পড়লেও জানাজা হয়। আর এরা ফতুয়া বাড়িয়ে 32 লক্ষ মানুষের জানাজা বাতিল করে দিচ্ছে, এরাই সমাজের সবচাইতে বড় ফেতনাবাজ। আহলে হাদিস নাম দিয়ে শায়েখ নাম ধারণ করে মুজাফফর বিন মুহসিন জাতির ভেতর আজকে ধোঁয়াশা সৃষ্টি করেছে। এই মুজাফফর বিন মুহসিন এমনও ব্যক্তি মাহফিলে গিয়ে 5 কল্লি টুপি ছিঁড়ে ফেলেছিল, আপনাকে ভুলে গেছেন? তার মানে এদের দ্বারা জাতির কোনো কল্যাণ হয় না, এরা শুধু সমাজে হিংসা বিস্তৃত করে। গত 16 বছর হাসিনা আলেমদের জেলে বন্দি করলো, ফাঁসি দিল, এরা একটা টু শব্দ পর্যন্ত করেনি। তলে তলে হাসিনার দালালি করছে, মানে যেখানে পেলা আছে ওখানে কোনো ফতুয়া নেই, যত ফতুয়া শুধু মুসলিম উম্মার ভেতরে ফাটল ধরানোর জন্য। এরা জাতির চূড়ান্ত কীট, এরা হলো ভাইরাস, এদের থেকে জাতিকে আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। আরে ভাই, এত বড় একটা জানাজা বাংলাদেশের ভেতরে, এত বড় জানাজা হলো আপনার ফতুয়া দিচ্ছেন মানে? বাংলাদেশের ইতিহাসে 4টা জানাজা সবচাইতে বড় হয়েছে। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন। 1 নম্বর জানাজা হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা।
2 নম্বর হলেন আল্লামা সাইদি সাহেবের জানাজা, 3 নম্বর গত সপ্তাহে জানাজা হয়েছে শহীদ শরীফ ওসমান হাদির জানাজা, আর 4 নম্বরে হলেন বেগম খালেদা জিয়ার জানাজা। দুইটা সংস্থা রিপোর্ট করেছে যে সেই সংসদ ভবন থেকে শুরু করে মানিক মিয়া এভিনিউ, কারওয়ান বাজার, তারপরে আপনার ওইদিকে শাহবাগ, এইদিকে ধানমন্ডি 32 শ্যামলী পর্যন্ত প্রায় কমপক্ষে 32 লক্ষ মানুষ এই জানাজায় উপস্থিত হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। এমনকি ছাদের উপরে উঠে মানুষ নামাজ পড়েছে। আর আপনারা ফতুয়াবাজি করতেছেন। তবে অনেকে আবার বলতেছে যে হাদির জানাজায় বেশি লোক হয়েছে নাকি খালেদা জিয়ার জানাজায় বেশি লোক হয়েছে। এই সমস্ত আহম্মক পাগলদের বলতে চাই, আমরা বিতর্ক করব না। আমরা এতটুকু বলি, এই চারটে জানাজায় লোক বেশি হয়েছে, আমরা সবার জন্য দোয়া করব। তার কারণ চারজন ব্যক্তি এই দেশের জন্য সারা জীবন লড়াই করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানে আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস ঢুকিয়ে দিয়েছিল, তারপরে আপনার বিসমিল্লাহ ঢুকিয়ে দিয়েছিলেন, ধর্মভিত্তিক রাজনীতির বৈধতা দিয়েছিল। সুতরাং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সারা জীবন মানুষের জন্য কাজ করেছে। হাজারো মানুষ তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছে, কাবা শরীফের ইমাম তার কপালে চুমু দিয়েছে। শহীদ শরীফ ওসমান হাদি এই দেশের পক্ষে কথা বলে জালেমেরা তাকে হত্যা করে শহীদ করেছে। খালেদা জিয়া সারা জীবন দেশের জন্য কাজ করেছে। চারজন ব্যক্তিকেই আমরা সম্মান করব, কাউকে বিতর্কিত করার চেষ্টা করব না। আল্লাহ চারজনকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক, সকলে বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন তো দেখি, রসুলের জীবন আদর্শ মানাকে ফরজ করেছেন কে? আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। আর অল্প কিছু কথা বলার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ নবীদের জীবন আদর্শ মানা ফরজ করলেন, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, কিন্তু পুরো কোরআন গবেষণা করে দেখেছি এর পেছনে প্রধানত কারণ হলো তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। এই তিনটা কারণের মধ্যে প্রথম নম্বর কারণটা কি? এই সম্পর্কে আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে কত চমৎকার করে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহু আকবার।
সূরা আযাব 21 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন 21 নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাকতে বলে, হে পৃথিবীর মানুষেরা, তোমরা যদি দুনিয়ার মধ্যে শান্তি পেতে চাও, আখিরাতের মধ্যে মুক্তি পেতে চাও, কমা ভালোভাবে জেনে নাও, নবীর জীবনের মধ্যে আমি দিয়েছি শ্রেষ্ঠ আদর্শ। নবীর আদর্শ ছাড়া অন্য কারো আদর্শ মানা যাবে? এই ছেলে, কি খবর? না না না, পেশাব লাগবে বুড়ো মানুষের। কেন যুবক ছেলের কিসের পেশাব? 30 মিনিট যদি পেশাব আটকাতে না পারবো, কিসের পুরুষ রে? ও বিয়ে করলে আরো বিপদ।